শুভেন্দুর ছাপ্পা তো অনেকটা আটকাতে পেরেছি, সবকটাই আমরা জিতব। বিজেপির আসন কমছে, তৃণমূলের আসন বাড়ছে, এটাই নিশ্চিত আপনাদের বলতে পারি। তিনি এখনও এই হ্যাংওভারটা থেকে বেরোতে পারেননি যে তিনি আর বিচারপতি নন, কিন্তু দলটা তো ভুল দল করছে, ফলে আলটিমেটলি লাভের লাভ কিছুই নেই। সপ্তম দফার যে কটা সিটে ভোট হবে তৃণমূলেরই জেতা সবকটা, তো সবকটাই আমরা জিতবো, 100% জিতবো, এই বিষয়ে কোনো সংশয় নেই। এবং এতদিন অবধি যা ভোট হয়েছে, বিজেপি বাংলা থেকে মোটামুটি বিজেপির কফিনে শেষ পেরেক পোতা হয়ে গেছে। বিজেপির আসন কমছে, তৃণমূলের আসন বাড়ছে, এটাই নিশ্চিত আপনাদের বলতে পারি। পরাজয়ের মানে যখন নিশ্চয়তা গ্রাস করে, সেই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ টেম্পার লুজ করে, এরকম ন্যাচারাল ব্যাপার। ওই লোকটা এমনিতেই ভীষণ তার ঔদ্ধত্য, তিনি এখনও এই হ্যাংওভারটা থেকে বেরোতে পারেননি যে তিনি আর বিচারপতি নন। তার এই হ্যাংওভার বেরোনোর জন্য তার একটু লেবু জল খাওয়া উচিত।
আর কি বলবে যে যাদবপুরে বললে এখানে সৃজন রুটি রুচি রুচির কথা বলছে, এই নিয়ে কি বলবে?
সৃজন রুটি রুজির কথা বলছে, এটাই তো সবচেয়ে বড় ভুল কথা। কারণ ওরা তো 34 বছর ছিল, তার মানে রুটি রুজি দিতে পারেনি বলে আজকে ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও বলতে হচ্ছে। যারা 34 বছর থাকে, গোটা দুটো জেনারেশন জুড়ে যারা রাজ করেছে, তাদেরকে নতুন করে কেন রুটি রুজির কথা বলতে হবে? তারা এমন কেন ব্যবস্থা করে দিয়ে যেতে পারেননি যাতে বাংলার মানুষের আজকের দিনে ইস্যু রুটি রুজি হওয়ারই কথা ছিল না। আজকের দিনেও রুটি কাপড়া মাকান নিয়ে বাংলায় তাদেরকে ইস্যু করতে হচ্ছে, তার মানে তারা 34 বছরে টোটাল ফেল করেছেন। তো সেই জায়গা থেকে আমার বিশ্বাস সৃজন এমনি ভালো ছেলে, ভালো মানুষ, কিন্তু দলটা তো ভুল দল করছে, ফলে আলটিমেটলি লাভের লাভ কিছুই নেই।
তমলুকে কতটা আশাবাদী?
200%। শুভেন্দুর ছাপ্পা তো অনেকটা আটকাতে পেরেছি, বাকি চোরাগোপ্তা কিছু জায়গায় করেছে, সেটা যদি ফ্যাক্টর না হয় তাহলে জিত অনিবার্য।